এত সুন্দর জায়গা, যারা মক্কায় গিয়েছে মদিনায় গিয়েছে একবার জিজ্ঞাসা করবেন, দেখবেন তারা আপনাকে তাদের মনের কথাটা বলে দেয়। ও কাপ্তান বাজার এলাকার টাকার মালিকেরা, কাপ্তান বাজার এলাকার জায়গা সম্পত্তির মালিকেরা, কাপ্তান বাজার এলাকার পর্দার অন্তরালের মা বোনেরা, একটু মনোযোগ দিয়ে শামীম দাদার কথাগুলো শোনো গো মা। তুমি তোমার ঘরের মধ্যে স্বর্ণ গয়না বানাইতে বানাইতে টাকা পয়সা জমাইতে জমাইতে তুমি অটল সম্পদ বানাইতে পারবা। টাকাওয়ালারা, তোমার টাকার অভাব নাই, ব্যাংক ব্যালেন্সের মধ্যে তোমার এত টাকা, এই টাকা পয়সাগুলা দিয়ে তুমি তোমার সুন্দর সম্পদ বানাইতেছ। জায়গা একটা কেনার পর আরেকটা ক্রয় করতেছ, একটার পর আরেকটা সম্পদ বানাইতেছ, কিন্তু একটা বার কি তোমার মনের মধ্যে চিন্তা হয় না যে আল্লাহ আমারে বানাইলো, ওই আল্লাহর ঘর কাবা ঘরটা দেখার জন্য তোমার একবার যাওয়া লাগবে। যেই নবীর উম্মত দাবি করো ওই নবীর রওজা মুবারকের মধ্যে একবার যাইবা। অনেকে চিন্তা করে হুজুর এখনো বয়স হয় নাই, এখন আমি যাইতে পারবো না। মুসলমান মনে রাখবা, ওই আল্লাহ তাআলার কাবা ঘরের সামনে যাইয়া যদি তুমি মাত্র 2 রাকাত নামাজ আদায় করতে পারো, দেখবা তোমার অন্তরের মধ্যে মনের মধ্যে বড় প্রশান্তি পাইবা। বলে হুজুর কেন? ওই কাবা ঘরের সামনে যেই ব্যক্তি গেছে তার একবার জিজ্ঞাসা করবা। আমি দেখলাম দুনিয়াতে কাপ্তান বাজারের মসজিদের মধ্যে 2 রাকাত নামাজ পড়ে তুমি যে শান্তি পাইবা, আল্লাহর কাবা ঘরের সামনে যেই ব্যক্তি গেছে তারা জিজ্ঞাসা করবা কাবা ঘরের সামনে যাইয়া কাবা ঘরের কালো গিলাফটা দেখা এমন প্রশান্তি অন্তরের মধ্যে ধারণ করেছে, আল্লাহর কসম কাবা ঘরের সামনে যাইয়া চোখের পানি দইরা রাখতে পারে নাই, পানিগুলা টপ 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 করে পড়ে। আমার সাথে একটা ছেলে জাকারিয়া, তার আমি জিগাইলাম ভাই কাবা ঘরের সামনে যাইতেছেন, আপনি তো আনন্দে থাকার কথা। উনি আমার বলে হুজুর আল্লাহর কাবা ঘরের সামনে যখন আসলাম আমার একটা কথা সবচাইতে বেশি মনে হয়, আমার আম্মা আব্বা আমার সৌদি আরবে যখন পাঠায় আমার এয়ারপোর্টে নামায়া দিয়া আমি সন্তানের কাছে বলছে, বাবা লক্ষ টাকা খরচ করে তোমাকে বিদেশের বাড়িতে পাঠাই, আমি তোমার কাছে টাকা চাই না, আমি তোমার কাছে পয়সা চাই না, যদি ইনকাম কইরা বেশি সম্পদের মালিক হও আমরা আব্বা আম্মারে একবার আল্লাহর বাড়ি নবীর বাড়িটা আমরা দেখায় আনবা। সন্তান কয় হুজুর আজকে 2.5 বছর হয় মক্কা মদিনাতে বসবাস করি, আমি প্রতি মাসে 2-3 বার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত করি, কিন্তু হুজুর মক্কার সামনে আসলে কেন আমি কান্দি জানেননি? আমার ব্যাংকের মধ্যে লক্ষ লক্ষ টাকা পড়ে আছে, কিন্তু হুজুর আমি বিদেশ আসার 3 মাসের মাথায় আমার আম্মা জান মারা গেছে, বিদেশ আসার 5, 7, 6, 7 মাসের মাথায় আমার আব্বা জান মারা গেছে, কিন্তু হুজুর মক্কার সামনে আসলে আমার শুধু মনে হয় আমি যদি আমার টাকাটা দিয়ে আমার আম্মারে আমার আব্বারে মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত করাইতে পারতাম, কলিজার মধ্যে শান্তি পাইতাম। জানেননি কাপ্তান বাজারের মুসলমান, মাত্র 2 মাস হয় আমি আল্লাহর বাড়ি মক্কা দেখে আসছি, মাত্র 2 মাস হয় নবীর রওজা মুবারক জিয়ারত করে আসছি। আমি নবীর রওজার সামনে দাঁড়ায় দাঁড়ায় দুই তিনটা কথা আমি আমার রসুলের পাকের রওজার সামনে বলছি। আমি রসুলকে যখন 7 দিনের মধ্যে 7 দিন 5 ওয়াক্ত নামাজের পরে সালাম দিয়েছি, আমি আমার রসুলকে বলেছি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। যেদিন মদিনা শরীফ থেকে মক্কার উদ্দেশ্যে চলে যাব, আমি রসুলের রওজার সামনে দাঁড়ায় দাঁড়ায় বলছি ইয়া রাসূলুল্লাহ, জীবনের সবচাইতে বড় আকাঙ্ক্ষা ছিল, সবচাইতে বড় শখ ছিল আপনি নবীর রওজা মুবারক আমি আমার মরণের আগে একবার জিয়ারত করব। ও নবী, ওই আশা পূরণ হয়েছে, এবার আরেকটা আশা আমার অন্তরে জাগছে। কত আশেকেরা আপনি নবীর রওজা মুবারক দেখার জন্য চলে আসে। নবীজি, আমার মরণের আগে একবার আপনি নবীকে আমি আমার সরাসরি দিদার লাভ করতে চাই, আপনি একবার হইলেও আপনার দিদার আমারে দান করবেন। আর 3 নাম্বার একটা কথা আমি আমার রসুল পাকের রওজা মুবারকের সামনে দাঁড়ায় বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, waz মাহফিলের মধ্যে কত মানুষকে নিয়ে আপনি নবীর সালাম দেই, আপনি নবীর দুরূদ শরীফ আদায় করি। নবীজি, ওই আশিকদেরকে যারা টাকার জন্য মক্কায় আসতে পারে না, টাকার জন্য মদিনায় আসতে পারে না, তাদের মরণের আগে একবার হলে আপনার মদিনা শরীফ আইনেন, তারা যেন দেখা যায় আপনার মদিনা শরীফ জিয়ারত করলে কত শান্তি লাগে। এই একই দোয়া আমি আল্লাহর কাবা ঘরের চাদর দইরা দইরা গিলাপ দইরা দইরা আল্লাহর কাবা ঘরের দরজার সামনে পর্যন্ত বলছি, আল্লাহ কত মানুষ নামাজ পড়ে, কিন্তু তোমার কাবার সামনে দাঁড়ায় নামাজ পড়লে যে কি শান্তি পাওয়া যায়। মানুষগুলা যদি জানতো, টাকা পয়সা ব্যাংকে না রাইখা দৌড়ে দৌড়ে তোমার কাবা ঘরের জন্য চলে আসতো। এবার মুসলমান আপনারা বলেন যে কাবার সামনে নামাজ পড়লে এত শান্তি পাওয়া যায়, যে মদিনা শরীফে নামাজ পড়লে এত শান্তি পাওয়া যায়, আমরা সবাই মরণের আগে ওই মক্কা মদিনা একবার যাইতে চাই কি চাই না? কারা কারা যাইতে চাই ডান হাত তুলে আমার আল্লাহকে দেখায়, আর জবান খুলে মুহাব্বত একটা তাকবীর দেন, নারে তাকবীর। এয়ারপোর্ট যাওন যাইব আওয়াজ দিয়া মুহাব্বতে তাকবীর হবে, নারে তাকবীর, নারে রিসালাত। মদিনা যাইতে চাই কি চাই না? তাহলে সবাই জবান খুলে মুহাব্বতের আওয়াজে পড়েন, আরে দয়াল আল্লাহ দয়া করেন, দয়া করেন, নসিব করেন মদিনা, লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা। হায়রে আমরা বড় ভাগ্যবান, আমরার নবীজি আল্লাহর মেহমান। আল্লাহ দয়া করে করলেন দান, নবীজি ঈমানের মান, লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার কাপ্তান বাজার এবং এই কুমিল্লা শহরের ভাই বাবারা, বন্ধুরা, আজকের জান্নাতের বাগানে আপনারা যারা বসলেন, আমি খবর নিলাম মাহফিল কমিটি সম্মানিত শ্রোতাদের জন্য তাবারুকের ইন্তজাম করেছে, কিন্তু আমি তাদের কাছ থেকে এই জিনিসটা জানার পরে চিন্তা করলাম, এতগুলা মানুষ কেন মাহফিলের মধ্যে বসেছে? তাবারুক দেওয়া হবে, খাওয়ানো হবে, এই লোভে বসছে নাকি? না না না, ও মুসলমান, একটা মানুষও এই লোভ করে বসেন নাই। বসার উদ্দেশ্য হইল অন্তরে অন্তরে চিন্তা করতেছেন, হুজুর আমরা জীবনে অনেক গুনাহ করেছি, আমাদের গুনার খবর আমাদের মা জানে না, আমাদের গুনার খবর আমাদের বাবা জানে না। এ আমার দাড়ি পাকা বয়স্ক বাবারা, একবার চিন্তা করে দেখেন, আপনি আপনার সন্তানকে খাওয়াইতে যাইয়া, আপনার স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব নিতে যাইয়া আপনি কত জায়গায় লুকিয়ে লুকিয়ে গুনাহ করেছেন, গোপনে গোপনে গুনাহ করেছেন। আপনার গুনার খবর যদি আপনার সন্তান জানতো, তাহলে আপনি বাবাকে বাবা বলে পরিচয় দিত না। আপনার গুনার খবর যদি আপনার মেয়ে জানতো, আপনাকে বাবা বলে পরিচয় দিত না। আমার কাপ্তান বাজার এলাকার যুবক ভাইয়েরা, একটা বার একটা বার একটা বার চিন্তা করো, তোমার জীবনের গুনাহ যদি এই এলাকার মানুষ জানতো, তোমাকে এলাকার মধ্যে জায়গা দিত না। পর্দার অন্তরালে কাপ্তান বাজার এলাকার যে মা বোনেরা শুনতেছেন, আপনাদেরকে বলবো গো মা, আর কত বেহায়াপনা, আর কত ডান্সের পার্টি, আর কত গায়ে হলুদের অনুষ্ঠান, আর কত স্বামীর অবাধ্যতা, আর কত নামাজ ছাড়বা গো মা। দেখবা তোমার জীবনের গুনাহগুলা যদি আপনার সন্তানের কাছে ওপেন হয়ে যাইতো, আপনার সন্তান আপনাকে মা বলে সম্মান করতো না। আরে বাবা, একটা কথা বলে দে, আমি শামীম রাজার গুনাহ যদি কাপ্তান বাজার এলাকার মানুষ আপনারা দেখতেন, আমাকে মাহফিলের মধ্যে প্রধান বক্তা বানাইছেন, আপনার এলাকার মধ্যে আপনারা ঢুকতেও দিতেন না। কারণ আমার আল্লাহ তাআলা আমার গুনাহগুলা গোপন করে রাখছেন, আপনার গুনাহগুলা গোপন করে রাখছেন। একবার চিন্তা করেন, আপনি যে মিথ্যা কথা বলেন, আল্লাহ যদি আপনার কপালের মধ্যে লেখা দিত আপনি মিথ্যাবাদী, মানুষ রাস্তা দিয়ে হাঁটার সময় আপনার মিথ্যাবাদী করে ডাকতো। চিন্তা করেন, আপনি যে নামাজ পড়েন না, আল্লাহ যদি আপনার কপালের মধ্যে লেখা দিত আপনি বেনামাজি, তাহলে মানুষ আপনার বেনামাজি বলে ডাকতো। অনেক মানুষ আছে সুদ খায়, ঘুষ খায়, পরের হক মাইরা মাইরা খায়, যদি আল্লাহ লেখা দিত এই ব্যক্তি হারামখোর, মানুষ তার হারামখোর বলে বলে ডাকতো। আল্লাহ গো, আপনি আমাদেরকে লজ্জা দেন নাই, আপনি আমাকে বিয়াসুতি করেন নাই। আমার আল্লাহ তাআলা বলে, বান্দা চিন্তা করবা না, টেনশন করবা না, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ কয়, বান্দা আমি আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হইবা না। কেন কেন কেন?
ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় আমি ওই আল্লাহ যিনি ক্ষমাশীল এবং দয়ালু। এবার আপনারা বলেন, আমরা জীবনে যত গুনাহ করি না কেন, যত পাপ করি না কেন, আমরা যদি আল্লাহর কাছে সেজদার মধ্যে পইরা পইরা কান্না করি, আমার আল্লাহ তাআলা আমাদের সকল গুনাহ মাফ করতে পারে কি পারে না? মুহাব্বতের আওয়াজে বলেন না, পারে কি পারে না?